Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি ক্রাশ রিডিং। দেখো তোমার ক্রাশ এই মুহূর্তে কি ফিলিংস রাখছে, তার ওভারঅল থিঙ্কিং এবং ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমার ক্রাশের ওভারঅল থিঙ্কিং অ্যান্ড ফিলিংস। তো চলো, আমি এখানে দুটো গ্রুপ বেছে রেখে দিয়েছি, তো আমি গ্রুপ দিচ্ছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা। ওয়ান টু, তো বেছে নাও। Group one, group two, group one. হ্যাঁ, একদম ফোনটাই হয়ে গেছে। Group one, group two, group one, group two. চলো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তোমার যারা এটা পছন্দ করেছো, দেখো তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ। বটনে এটা, এটা মানে লাস্টে বলবো। আচ্ছা, প্রথম কথা, তোমরা হয়তো কেউ ম্যারিড হতে পারো, তবুও তুমি ক্রাশ খেয়েছো, বা তোমার ক্রাশ হয়তো ম্যারিড। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, বা তোমরা ম্যারিড, তোমার ক্রাশের ওভারঅল থিঙ্কিং তোমাকে নিয়ে, তো তো তোমরা হয়তো ম্যারিড বেশিরভাগ। তো ক্রাশ এখানে ফিল করছে চ্যারিয়েটের এনার্জি, ক্রাশ কর্কটের এনার্জি, ক্রাশ কিন্তু প্রবল পরিমাণে তোমাকে পছন্দ করে, হুম কিন্তু তার মনে হয় এই বেশি, যেহেতু বেশিরভাগ তোমরা ম্যারিড আমি দেখতে পাচ্ছি, তার মনে হয় যে এই সম্পর্কে সে চাইলেও কখনো, আচ্ছা ম্যারিড কেন বললাম, বেশিরভাগ ম্যারিড, এখানে কুইন অফ ওয়ান্স, বেশিরভাগ ম্যারিড, অনেক সুন্দরী তোমরা। আচ্ছা, সে চেয়েও কিন্তু এই সম্পর্কে কখনো এক হতে পারবে না, কারণ এখানে ম্যারিড এবং এই সম্পর্কে অনেক বাধা বিপত্তি আছে। মানে ভালো লাগাটা সারা জীবন ভালো লাগাই থেকে যাবে, মানে এখানে পাওয়া সম্ভব না, কারণ এখানে টাওয়ার। আচ্ছা, অনেকের ক্ষেত্রে হয়তো তোমরা হয়তো এখানে তোমাদের হয়তো কোনো রিলেশন ব্রেক হয়েছে, ভেঙেছে, তোমরা হয়তো সেপারেটে আছো, তোমরা হয়তো সিঙ্গেল মাদার, হুম বা সেপারেটে আছো, তোমরা একা থাকো। তো এখানে সে তোমার পাস্ট নিয়ে কিন্তু সে তোমার পাস্ট জানে এবং পাস্টের জন্য সে আফসোস করে, বা তার হয়তো কোনো রিলেশন ব্রেক হয়েছিল, সে কারণে এখানে ট্রাস্ট ইস্যু প্রবল পরিমাণে হতে পারে, বা এখানে টাওয়ারের কার্ড, কারোর কোনো রিলেশন হয়তো ব্রেক হয়েছে। তো এখানে কি, এখানে তার মনে হয় যে এই সম্পর্ক কেন জানি না আমার মনে হয় অতটা ইজি না, এই সম্পর্ক এগোতে গেলে অনেক ফাইট করতে হবে, কারণ বটন এখানে ফাইট এসেছে, প্রবল পরিমাণে ফাইটের দরকার। বলে না, ये इश्क नहीं आसान, आग का दरिया है, बस तैर के जाना है। আমি এই কার্ডটা দেখে বললাম, পছন্দ তো ডেফিনেটলি করে। আচ্ছা, বিবাহ না হয়ে থাকলেও তোমার ক্রাশ কিন্তু তোমাকে প্রবল পরিমাণে পছন্দ করে। আচ্ছা, তোমার ক্রাশের মনে হয় তুমি, আচ্ছা তোমার হয়তো বাইরে দিক খুব স্ট্রিক্ট, হয়তো শক্ত কড়া কড়া কথা বলো, কিন্তু তোমার মন খুব ভালো, তোমরা মনের দিক থেকে খুব ভালো, এবং তোমার ক্রাশ তোমার খোঁজ খবর নেয় কারোর থেকে, ঠিক আছে? মন থেকে তোমাকে সে পছন্দ করে, সে জানে তোমার বাহিকটা হয়তো ওই নারকলের মতো শক্ত, কিন্তু ভেতর থেকে তুমি অনেক সফট হৃদয়ের, সফট তুমি অনেক, এবং খুব ভালো মনের একজন ব্যক্তি তুমি। লুকিয়ে লুকিয়ে, সেভেন হিডেন, লুকিয়ে লুকিয়ে তোমার ক্রাশ তোমার খোঁজ খবর কারোর থেকে ডেফিনেটলি নেয়। কিন্তু তার মনে হয় এই সম্পর্ক এগোনো চারটিখানিক বিষয় না, খুব রিক্সি একটা রিক্স একটা সম্পর্ক, তার জন্য নিজেকে তৈরি করতে হবে। বা এখানে তোমার ক্রাশের হয়তো কোনো রিলেশন ব্রেক হয়েছে, তার হয়তো বিশ্বাস উঠে গেছে লাভের প্রতি কারোর কারোর ক্ষেত্রে, কেন উভয়ের এনার্জি আমি দেখছি তো, হয়তো কারোর ক্রাশের হয়তো বিবাহ হয়ে গেছে, বিবাহ ভেঙে গেছে, তার হয়তো লাভের প্রতি, ভালোবাসার প্রতি হয়তো বিশ্বাসই উঠে গেছে, সে হয়তো শুধু কাজ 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 নিয়ে ভাবে, এরকমও হতে পারে। আচ্ছা, তোমাদের আমি তাও তোমাদের জন্য আলাদা কার্ড নিচ্ছি, এটা তোমার ক্রাশের থিঙ্কিং নিলাম, তবুও আমি তো কারো কারো তোমার ক্ষেত্রে তোমাদেরটা বললাম। আচ্ছা, তোমাদের কি feelings? Page of cup, the magician, তোমরা তোমার ক্রাশকে ম্যানিফেস্ট করছো। তিনটে কার্ড নিলাম, বটনে এটা। আচ্ছা, তোমরা সিঙ্গেল হতে পারো, তোমরা তোমার ক্রাশকে প্রবল পরিমাণে পছন্দ করো, সে যদি না আসে থাকে তোমরা চাইছো নিজে থেকে তোমরা প্রপোজ প্রপোজাল দেবে তোমার ক্রাশকে। হুম, তোমরা তাকে দেখে খুব মানে ছোট বাচ্চাদের মতো হয়ে ওঠো, শিশু সুলভ হয়ে ওঠো, খুব ভালোবাসো তোমরা তোমার ক্রাশকে। এখানে ভালোবাসা শুধু ক্রাশটা, তোমরা তোমাদের ক্রাশকে ভালোবাসো এবং খুব মনে করো তার কথা, কারণ এখানে the magician, খুব মিস করো, খুব মনে করো, কন্টিনিউ তোমরা তোমার ক্রাশের কথা ভাবতে থাকো। এবং তোমরা ক্রাশের সাথে লং টার্ম রিলেশনে যেতে চাও, সিঙ্গেল আছো, মিঙ্গেল কনফার্ম হতে চাও, নাইন নাইন খুব স্ট্রং, খুব স্ট্রংলি তোমরা আবেগ রাখো, তোমাদের এনার্জি কিন্তু। আচ্ছা, ক্রাশ এই সম্পর্কে তার মনে হয় খুব রিক্সি, কারণ এখানে obstacle, tower, fighting, broken heart, হুম ক্রাশের হয়তো ব্রোকেন হার্ট হয়েছে লাইফে, সে বিশ্বাস করতে পারে না, সে কাউকে ট্রাস্ট করতে পারে না, সে খালি কাজ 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 নিয়ে ভাবে, চ্যারিয়ট কাজ কাজ, এটাও তাই ওয়ার্কিং ওম্যানকে দেখাচ্ছে, সারাক্ষণ কাজ আর কাজ, কর্মই ধর্ম। এবং তোমার ক্রাশ কিন্তু খুব মিস্টেরিয়াস এক ওম্যান, খুব মিস্টেরিয়াস। তো এই সব প্যান্টাকেলস আউটকাম সম্পর্কে আমি খারাপ দেখছি না কিন্তু, কিন্তু ক্রাশের মধ্যে বিশ্বাসটা কম, মানে লাভের প্রতি তার বিশ্বাস পুরোপুরিভাবে উঠে গেছে। পছন্দ করে তোমাদেরকে ডেফিনেটলি, ক্রাশের ফিলিংস তোমাকে নিয়ে সে পছন্দ হয়তো করে, যে একটা মানুষ ক্যাজুয়াল যে পছন্দ পছন্দ করে সেটা হতে পারে, সেরকম করে। নাম্বার সেভেন, আর এই সম্পর্ক ইজি না, পছন্দ করে এই সম্পর্ক ইজি না, মানে ভালো লাগাটা দূর থেকেই থাক, কাছাকাছি যাওয়া সম্ভব না তার এই মুহূর্তে থিঙ্কিং তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? ক্রাশের আচ্ছা ক্রাশের চোখে তোমরা কিন্তু প্রবল পরিমাণে আকর্ষণীয় এক নারী বা পুরুষের ওরা খুব আকর্ষণীয় ক্রাশের চোখে তোমরা, হ্যান্ডসাম, খুব মেয়ে হলে খুব সুন্দরী, অ্যাট্রাকটিভ ওম্যান, হুম প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ, তোমাকে দেখলে তার এনার্জি ওভারফ্লো হয়। এটা চ্যারিয়ট। আচ্ছা, তোমার ক্রাশ কিন্তু ক্রাশের চোখে অ্যাট্রাকটিভ। আর আচ্ছা, তো এখানে ক্রাশের এনার্জি, তোমরা তোমার ক্রাশকে কেন পছন্দ করো? ক্রাশের এখানে নাইন অফ কাপ। আচ্ছা, তোমরা তোমার ক্রাশকে পছন্দ করো, সে হয়তো হ্যান্ডসাম, নারী হলে বললাম খুব অ্যাট্রাকটিভ, বা তার চোখে তুমি খুব অ্যাট্রাকটিভ, কিন্তু ইজি না এই সম্পর্ক, প্রবল পরিমাণে রিস্ক, ইজি না। পছন্দ ডেফিনেটলি করে, কিন্তু তার পছন্দ করে মন থেকে তোমাকে দেখে সে ভালো, তুমি খুব ভালো, কিন্তু ক্যাজুয়াল, ডিপলি তার তেমন কোনো, আচ্ছা আকর্ষণ একটা আছে, কিন্তু ডিপলি কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না, কারণ তার ডিপলি সেই ফিলিংসটাই উঠে গেছে। হয়তো সে তার হয়তো অতীতে ব্রোকেন হয়ে যাচ্ছে, এখানে ব্রোকেন হার্ট, ডেফিনেটলি তার ব্রোকেন হার্ট হয়েছে তোমার ক্রাশের দু থেকে তিনবার, তো সে কারণে তার বিশ্বাসটা উঠে গেছে লাভের প্রতি।
আচ্ছা, এটা তোমরা পছন্দ করেছো এটা। তা তোমার ক্রাশ হচ্ছে একজন ব্যবসায়ী নারী বা পুরুষ, পুরুষ মানে ব্যবসায়িক টেন্ডেন্সি, অনুলোম বিলোম, কিছু দাও কিছু নাও, মানে ব্যবসায়ী যেমন টেন্ডেন্সি হয়। এখানে কি বলছে? এক্সচেঞ্জ এনার্জি, এনার্জি এক্সচেঞ্জ, তোমার এনার্জি সে এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ এনার্জি ক্রিয়েট অ্যাবান্ডেন্স। এই এনার্জি পরিবর্তন করে কিছু নতুন কিছু প্রাচুর্য একত্রে করাকে ইন্ডিকেট করছে, মানে বিনিময়কে ইন্ডিকেট করছে। গোদা বাংলা যেটা আমি বুঝছি, বিনিময়কে ইন্ডিকেট করছে। অনুলোম বিলোম যে বললাম, কিছু দাও কিছু নাও, ট্রেডার মানে হচ্ছে ব্যবসায়ী টেন্ডেন্সি তার, হ্যাঁ, এবং অ্যাবান্ডেন্স। আচ্ছা, সে কিন্তু ওয়ার্কিং ওম্যান, আমি কারো দেখেছি কিন্তু ম্যান হলে প্রবল প্রবল কর্মঠ এবং ওয়ার্কটাকে ভালোবাসে, কাজটাকে ভালোবাসে, ঠিক আছে? ট্রেডার, ব্যবসায়ী থিঙ্কিং কিন্তু তার। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, এটা থেকে তোমার ক্রাশের ব্যক্তিত্ব বলবো আমি। আচ্ছা, ক্রাশ তোমাকে নিয়ে কি, তোমার প্রতি তার কি ফিলিংস এবং সে তোমাকে কি চোখে দেখে, কি ভাবে তোমাকে নিয়ে। গান গানা করছে না, করিস না। হুম হুম না, নেবো না, এতগুলো একসাথে পড়েছে না, তিনটেই পড়ছে একসাথে। Death, Scorpio, Scorpio, Earth, will, Sagittarius, male and female, Virgo, Virgo, Taurus, Virgo, Taurus, Capricorn, male and female, Pisces, Scorpio, Cancer, male and female, Scorpio খুব স্ট্রং অ্যান্ড স্যাজিটেরিয়াস। আচ্ছা, ক্রাশ তোমাকে কি দেখে? প্রথম কথা ডেটের এনার্জি। তোমার ক্রাশ চোখে তুমি কেন জানি না, প্রথম কথা তুমি খুব রহস্যময় একজন পুরুষ বা নারী। আচ্ছা, তোমার ক্রাশের মনে হয় তুমি ডেথের এনার্জি, ডেথ স্করপিও। আচ্ছা, ডেথের এনার্জিকে কি ইন্ডিকেট করছে? ডেথ মানে মৃত্যুকে ইন্ডিকেট করছে। তো তুমি প্রবল পরিমাণে স্পষ্টবাদী, তোমার যেটা পোষাবে না তুমি সেখান থেকে খুব ইজিলি সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারো। বা এখানেও তাই কারোর হয়তো কোনো সম্পর্ক ব্রোকেন হয়েছে, হার্ট ব্রেক হয়েছে, এটাও কিন্তু হার্ট হার্ট ব্রেকে দেখায়, কোনো কিছু শেষকে ইন্ডিকেট করে। তোমার লাইফে তো কোনো কিছু শেষ হয়েছে, নাইট অফ পেন্টাকলস, তোমার ক্রাশ তোমাকে প্রবল পরিমাণে পছন্দ করে, প্রবল পরিমাণে। সে এই সম্পর্ক লং টার্ম কনফার্ম যেতে চায় তোমার ক্রাশ তোমার সাথে, পছন্দ করে এবং বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। বা তোমার ক্রাশের চোখে এরকম হতে পারে তুমি খুব বুঝদার নারী পুরুষ এবং সংসারী, হয় না, সংসারী ম্যান এবং ওমেন, খুব সংসারী, খুব মানে ঘর হোম রিলেটেডকে ইন্ডিকেট করছে। সংসারটাকে ঘর গোছাতে ভালোবাসো বা ঘরোয়া প্রকৃতির মেয়ে বা ছেলে, নারী পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি। এবং খুব ধর্ম কর্ম করো, তার চোখে তুমি খুব ধর্মকর্ম করো, খুব আদর্শবান নারী পুরুষ তার চোখে। তোমার ক্রাশ তোমাকে রেসপেক্ট করে এবং ডেফিনেটলি ক্রাশ ক্রাশ দেখে যে তুমি পারফেক্ট হাজবেন্ড বা wife material, perfect. Ten of pentacles, তোমার সাথে যদি তা তোমার ক্রাশের বিবাহ হয় তাহলে সেই বিবাহ সুখের হবে, সুখী দাম্পত্য জীবন হবে তার, তার থিঙ্কিং এটা। কিং অফ কাপ, তোমার ক্রাশ তোমাকে ভালোবাসে, তোমাদের মধ্যে অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, আর্টিস্টিক তোমাদের মধ্যে নেচার আছে, তোমরা খুব সংসারে আমি বললাম, এবং ধর্মকর্ম করো এবং কোনো কিছু সম্পর্ক তো শেষ হয়েছে। ডেথের এনার্জি স্করপিও মার্সের। আচ্ছা, তোমরা খুব নার্ভাস হয়ে পড়ো বা দুশ্চিন্তা করো, এটা তোমার ক্রাশ জানে, হয়তো কাছাকাছি থাকে হয়তো, এবং তোমাদের বিউটির প্রতি খুব সে কিন্তু প্রবল পরিমাণে আকর্ষণীয়। আচ্ছা, মেয়ে হলে তোমাদের সুন্দর বড় বড় চোখ, কালো কালো বড় বড় চোখ, লম্বা চুল, আর থ্রি কাট তো কালো কালো চুল আর বড় বড় টানা টানা কালো কালো চোখ। আর ছেলে হলে ফর্সা, উঁচু লম্বা, তোমরা তামাটে কালার হয়তো তোমাদের চুলের কালার হয়তো তামাটে বা হালকা ব্রাউনি তোমাদের চুলের কালার হয়তো। তো এই সুন্দর সুদর্শন নারী বা পুরুষকে এখানে ইন্ডিকেট করছে, তো সে কারণে একটা প্রবল পরিমাণে আকর্ষণকে দেখাচ্ছে, ক্রাশ খুব আকর্ষণীয় তোমার প্রতি। এবং আচ্ছা, আরেকটা জিনিস হতে পারে, ক্রাশ প্রপোজ করছে না কেন, এটা তো প্রশ্ন হতে পারে। ক্রাশ হয়তো মানে রিজেকশনকে ভয় পাচ্ছে, কারণ এটা ডেথের এনার্জি। যদি তুমি ফট করে মুখের উপর না বলে দাও, তুমি যদি ফট করে সম্পর্ক শেষ করে দাও, তাহলে তার কি হবে, এরকম থিঙ্কিং তার হতে পারে। ক্রাশের ওভারঅল থিঙ্কিং খুব পজিটিভ, ক্রাশ তোমাকে ভালোবাসে। আচ্ছা, আর একটা কথা, এটা কিন্তু জেনারেল একটা রিডিং, পার্সোনাল বা পার্টিকুলার কিন্তু কারোর রিডিং না, এটা ক্যাজুয়াল একটা নর্মাল একটা রিডিং, ঠিক আছে? তো এটাকে নর্মালভাবেই তোমরা নিও, এটাকে ভজকট বানিয়ে বাড়িয়ে বাড়ানোর কোনো দরকার নেই। বিশ্বাস যদি হয় মনে প্রাণে সেটা রেখো, না হলে ছেড়ে দিও। আচ্ছা, তোমার তোমার ক্রাশকে নিয়ে কি থিঙ্কিং, তোমাদেরটাও তো দেখবো। আচ্ছা, তুমি চাও তোমার ক্রাশ এসে তোমাকে প্রপোজ করুক, ডেভিল, ক্যাপ্রিকর্ন। আচ্ছা ডেভিল, তোমার ক্রাশের প্রতি তুমি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করো, প্রবল পরিমাণে ফিজিক্যাল লেভেলে খুব আকর্ষণ অনুভব করো। আচ্ছা তোমাদের কেন মনে হয় তোমার ক্রাশ প্রবল পরিমাণে জেলেসি টাইপের, মানে সেই ইগোস্টিক এবং জেদি টাইপের এক নারী, এবং আকর্ষণীয় তো আকর্ষণীয় তো বটেই। বা এখানে রিলেশন ক্ষেত্রে ডেভিল খারাপ না, তোমরা প্রবল পরিমাণে দৈহিকভাবে তোমার ক্রাশকে খুব পছন্দ করো, যেহেতু ক্রাশের সুন্দর অরা, মানে সেক্সুয়াল অরা খুব স্ট্রং ক্রাশের, অন্যকে আকর্ষণ করতে পারে, চুম্বকীয় ক্ষমতা আছে তোমার ক্রাশের মধ্যে। যে কোনো নারী হলে যে কোনো পুরুষকে সে আকর্ষণ করতে পারে, আর পুরুষ হলে যে কোনো নারীকে, তার মধ্যে সেই চুম্বকীয় একটা শক্তি আছে, অরা আছে। আচ্ছা তোমাদের আর কি থিঙ্কিং? আচ্ছা এই কারণে তোমরা তুমি তোমার ক্রাশের প্রতি প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিলিংস রাখো, মানে ফিল করো। আহ এখানেও তাই ফায়ারকে ইন্ডিকেট করছে। তুমি যে খুব তাড়াতাড়ি তোমার ক্রাশ এসে তোমাকে প্রপোজ করুক, প্রপোজ করছে না কেন, তুমি তার ওয়েট করছো, তুমি তোমার আর তস হয়েছে না কবে তাকে তো কবে সে তোমাকে প্রপোজ করবে। কারণ এটা এইট অফ ওয়ান্ডস, কুইকলি চাইছো, তুমি চাইছো কুইকলি কিছু একটা পরিবর্তন হোক, কিছু একটা পজিটিভ ঘটুক। কারণ তুমি প্রবল পরিমাণে তুমি বা তোমরা খুব আকর্ষণ অনুভব করছো তোমার ক্রাশের প্রতি, আমি এখানে দেখতে পাচ্ছি। এই সম্পর্ক তুমি এখানে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, তার থিঙ্কিং তোমাকে নিয়ে বৃদ্ধি, সে এখানেও কিন্তু তার ডেভলিশ, তোমাদের এ তুমি তোমার ক্রাশের প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করো তোমরা। আর এটা পেজ অফ কাপ, প্রপোজটা কবে করবে, কবে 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 করছে, তোমাদের আর তস হইছে না, নিজে থেকে বলবে না, তুমি চাইছো তোমার ক্রাশ এসে তোমাকে প্রপোজ করুক, ঠিক আছে। সেভেন সেভেন কে টু, নিজেকে তুমি এ করছো, তুমি চাই তুমি কিছু করবে না, সে এসে প্রপোজ করুক, তোমরা এদিকে তার ক্রাশের কথা ভেবে রাতে ঘুমাতে পারছো না, কারণ খুব আকর্ষণীয় তার ব্যক্তিত্ব ওরা, কিন্তু তুমি এ করছো যে তুমি ওয়েট করছো আসুক তাড়াতাড়ি। আচ্ছা তোমরা পছন্দ করেছো এই কার্ডটা, এটার মানে কি বলছে? এনজয় গ্রোথ। এনজয় গ্রোথ মানে বৃদ্ধিটাকে উপভোগ করো বা আনন্দ করো, বৃদ্ধিটাকে নিয়ে আনন্দ করো। অ্যান্ড রিপ রিওয়ার্ড, আমরা বলি না রিপ মানে হচ্ছে কেটে যাওয়া, শেষ শেষ হওয়া বা কেটে যাওয়াকে বোঝায়। রিওয়ার্ড মানে হচ্ছে পুরস্কার। মানে এখানে গোদা বাংলায় আমি তো যেটা বুঝতে পারছি তোমাকে বুঝিয়ে বলছি, এনজয় গ্রোথ, এই যে গ্রোথ, এখানে দেখো গাছের চারিদিকে ফল ফল ধরেছে, যে এই গ্রোথ, এই এনজয় এনজয় গ্রোথ, এই গ্রোথটাকে এনজয় করো। তো এনজয় কীভাবে? ফল, তুমি ফলটা না খা খাওয়ার জন্য তোমাকে ফলটা কাটতে হবে, কে কাটতে হবে এবং এই যে তুমি তুমি যে পুরস্কারটা পেয়েছো, তুমি সেটা কি ভালো না খারাপ, এই যে গাছের গ্রোথ বৃদ্ধি বা ফল পেয়েছো, সেটা তুমি কিভাবে বুঝবে ভালো না খারাপ? তার জন্য তোমাকে ফলটা কাটতে হবে এবং সেটাকে, এই পুরস্কারটাকে তুমি কাটো, কেটে দেখো কি তোমার পুরস্কার। তা এর মানে কি বোঝাচ্ছে? এনজয় গ্রোথ, এই সম্পর্ক গ্রোথ হতে পারে ভবিষ্যতে গিয়ে, এই সম্পর্ক কোনো একটা নাম হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, কারণ গ্রোথ, এনজয় গ্রোথ, গ্রোথ হবে, রিপ রিভার। এবং এই যে ফল বা পুরস্কারটা তুমি কেটে দেখো বলছে, মানে গোড়া গোদা বাংলায় পুরস্কার, মানে এইটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, আমি এটা বুঝতে পারছি, ঠিক আছে? তো আজকের ক্লাস রিডিং আমি এখানে স্টপ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।